একদম ঠিক দেখেছো, মাত্র একটি প্রশ্ন। এই একটি প্রশ্ন পড়ে গেলেই প্রশ্ন কমন। কি বলছি বোঝাতে পারছি? মাত্র একটি প্রশ্ন করতে হবে। আজকের যে প্রশ্নটি বলবো 5 নম্বর অধ্যায় থেকে, আজকের উত্তর নিয়ে আলোচনা করব, বই নিয়ে আলোচনা করব। আমার লেখা বইগুলি সংগ্রহ করবে। এই বইগুলো সাধারণ বই নয়, এই বইগুলো সারা লাইফ গড়ে দেবে, ঠিক আছে? যে বইগুলো দেখাবো সারা লাইফ গড়ে দেবে। প্রকাশকের নম্বর দিচ্ছি, প্রকাশকে ফোন করে এই বইগুলি কিনবে। এই বইগুলো সাধারণ বই নয়, এগুলো কলেজ লেভেলের বই, সারা কলেজ লাইফ পেরে যাবে। এই বইগুলি কিনে রাখো, এখান থেকে সব পেয়ে যাবে। যে প্রশ্নগুলি বলবো সব ক্লাস দেবো। দেখো তোমাদের 5 নম্বরের অধ্যায় রয়েছে কি? 5 নম্বর অধ্যায় রয়েছে আধুনিক অলিম্পিক গেম। এবার দেখো এই বইটা যদি দেখা যায়, আমার লেখা বই, কলেজের বই, এই এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, একটা প্রশ্ন, পেজ নম্বর রয়েছে, একটু যদি মিলিয়ে দেওয়া যায়, না পড়লে বুঝতে পারবে না, তোমাদের বইয়ে ভুলভাল লেখা রয়েছে। আমার এই বইগুলোতে রয়েছে পেজ নম্বর 40, 40 নম্বর পেজে পেয়ে যাবে আধুনিক অলিম্পিক। আধুনিক অলিম্পিকের যে স্ট্রাকচারটা রয়েছে, এই স্ট্রাকচারটা যদি পড়ে যাও তাহলে প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ। যেমন এখানে রয়েছে আধুনিক অলিম্পিক গেমের যে ভাগ বিভাগ, উদ্দেশ্য, আদর্শ, পতাকা, নীতিবাক্য বা মোটর, এইগুলো একদম ছোট ছোট করে ব্যাখ্যা রয়েছে। এগুলো পড়ে গেলেই সম্পূর্ণ নম্বর হাতের মুঠোয়। একটা প্রশ্ন, সে একটা, এখানে এত নম্বর পেজে রয়েছে, ঠিক আছে? তারপর পতাকার প্রতীক, শপথ, সংগঠন, ঠিক আছে, এইগুলো আইওসি, আইওসি, একটা প্রশ্ন পড়ে গেলেই একটা প্রশ্নের মধ্যেই সব রয়েছে। সেটা বলছি, যারা আমার লেখা বইগুলো সংগ্রহ করোনি অবশ্যই বইগুলি সংগ্রহ করো। সাজেশান বই, এগুলো সাজেশান রূপের বই, সারা লাইফ কেটে যাবে, সারা ফিউচার কেটে যাবে এই বইটা। কলেজ, আর আমি কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেদের পড়াই, যারা কলেজে পড়ে বা মাস্টার ডিগ্রি কোর্স করে, যারা টিচার হবে, স্কুলের টিচার হবে, কলেজের প্রফেসর হবে, তাদেরকে আমি পড়িয়ে থাকি। যাই হোক, তো একটা প্রশ্ন পড়ে গেলেই হয়ে যাচ্ছে আধুনিক অলিম্পিক গেম সম্পর্কে আলোচনা করো। এই আধুনিক অলিম্পিক গেমের যে ভাগ বিভাগ রয়েছে, তোমাদের প্রশ্নটা এরকম হবে না, প্রশ্ন কেমন হবে বলে লেখা তুলে দিচ্ছে। একটাই প্রশ্ন, কিন্তু একটাই প্রশ্ন, কিন্তু একটা আধুনিক অলিম্পিক গেম। এই আধুনিক অলিম্পিকের যে ভাগ বিভাগ রয়েছে সেইগুলো ছোট ছোট করে পড়ে, আর আমার লেখা বইগুলি পড়লে এর মধ্যেই পেয়ে যাবে। যেমন দেখো তোমাদের প্রশ্ন কি ভাগ হতে পারে, আধুনিক অলিম্পিকের মূল মন্ত্র কি, 2012 সালে লন্ডন অলিম্পিকের ভারতের সাফল্য লেখো। এই বইয়ের একটা প্রশ্ন, আমার এই লেখা, এই যেমন তিন চারটে বই দেখেছি, তার মধ্যে একটা প্রশ্ন পড়ে গেলেই যাই প্রশ্ন পড়ুক না কেন ওই প্রশ্নের মধ্যেই পড়বে। আমার যে লেখা বই রয়েছে চারটে বই, এর বইয়ের মধ্যে একটা প্রশ্ন, মাত্র একটা প্রশ্ন এই বইয়ে রয়েছে। এই বইয়ের একটা প্রশ্ন খুঁজে নেবে, সেই প্রশ্নটা আমি পেজ নম্বর বলে দিয়েছি, ওই প্রশ্নটা খুঁজে নিলে ওখান থেকেই প্রশ্ন কমন। আশা করছি বোঝাতে পারলাম। যারা বুঝতে পারোনি অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আরও প্রশ্ন যেগুলো হয়ে থাকে, যে প্রশ্নগুলি হয়ে থাকে সব A to Z আমার লেখা বই থেকেই পাবে। অবশ্যই যারা বই কেনোনি অবশ্যই সংগ্রহ করবে। প্রশ্ন প্যাটার্ন কেমন হতে পারে, প্রশ্ন প্যাটার্ন নিয়ে একটু আলোচনা করে দেবো। চলো আমি বলে দিয়েছি কয়েকটা প্রশ্ন, চলো পরবর্তী প্রশ্নগুলি একটু বলে দিই। চলো প্রশ্নগুলি পাঁচের অধ্যায় থেকে। আরে কি বললাম, আধুনিক অলিম্পিকের মূল মন্ত্র কি? 2012 সালে লন্ডন অলিম্পিকের আদর্শ সাফল্য লেখো। তারপর তাকে ঘুরিয়ে রাখতে পারে যে অলিম্পিকের ভাগ, পতাকা, পতাকা সম্পর্কে থাকতে পারে। তাহলে কি বললাম, আধুনিক অলিম্পিকের আদর্শ কি, আধুনিক অলিম্পিক গেমসের পতাকা সম্পর্কে লেখো। তারপর দেখো 2016 সালে অলিম্পিক ভারতের মহিলাদের সাফল্য আলোচনা করো। তারপর আমি বলেছিলাম IOC এর সম্পর্ক সম্পূর্ণ নাম লেখো, আধুনিক অলিম্পিকের নীতিবাক্য ও মোটো সম্পর্কে আলোচনা করো। তারপর দেখো আধুনিক অলিম্পিক বলতে কি বোঝো, আধুনিক অলিম্পিকের শপথ গ্রহণ সম্পর্কে ব্যাখ্যা করো। তারপর হচ্ছে অলিম্পিক গেমের উদ্দেশ্য কি, আধুনিক অলিম্পিকের ইতিহাস সম্পর্কে লেখো। তা বলছি আমি যে তোমাদের প্রশ্ন বললাম, এই বইয়ের একটা প্রশ্ন, মাত্র একটা প্রশ্ন, পেজ নম্বর কত বললাম একটু ভালো করে লক্ষ্য করো। পেজ নম্বর রয়েছে, পেজ নম্বর কত একটু ভালো করে লক্ষ্য করি, পেজ নম্বর 40। এই বইয়ের পেজ নম্বর 40, 40 নম্বর পেজ থেকে পড়ো। এখানে দেওয়া রয়েছে একটা প্রশ্নের মধ্যে উদ্দেশ্য দেওয়া রয়েছে, মানে অলিম্পিকের যে ভাগ বিভাগ রয়েছে না, সেই টপিক অনুযায়ী তোমাদের প্রশ্ন হবে। যেমন উদ্দেশ্য কি, আদর্শ কি, পতাকা কি, তারপর নীতি বা মোটর ফিটনেস কি, এগুলো পড়তে হবে অলিম্পিকে। তারপরে কি প্রতীক কি, শপথ গ্রহণ করা কি, কি সংগঠন বা সংগঠন যে ভাগ IOC, এগুলো করতে হবে। তাহলে এই বইগুলো করলে বা কিনলে, আমার লেখা এই বইগুলি যদি কেনো সারা লাইফ কেটে যাবে, সারা লাইফ কেটে যাবে। যারা বইগুলি কেনোনি অবশ্যই প্রকাশকের ফোন নম্বরে ফোন করো, বইগুলি সংগ্রহ করো। এই বইগুলো চাঁদা বই নয়, এগুলো সারা লাইফ বই, কলেজ লেভেলের বই, বইগুলো সংগ্রহ করবে। আশা করছি বোঝাতে পারলাম। তো তোমাদের যে প্রশ্নগুলি বলেছি আমি বোর্ডের স্ক্রিনে তুলে দিয়েছি, আশা করি সমস্যা হবে না। ভিডিও বেশি বড় করবো না, এই পর শেষ করবো। সবাইকে বলবো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ করে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।